আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দীর্ঘদিনের সমস্যা সাধারণ মানুষের পূর্ব বর্ধমানের জেলার তালিত রেল স্টেশনে, এবং মানুষের কথা ভেবেই আর এক মুহূর্ত সময় নষ্ট না করেই গেটের ওভারব্রিজ এখানে ছিল না, আর সেই ওভারব্রিজ তৈরির পরিকল্পনা নিয়ে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী কীর্তি আজাদ ভোটে জেতার পরেই পরিদর্শন করতে চলে গেলেন সেই তল তালদি স্টেশনে। পরিদর্শন করার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, দীর্ঘদিন ধরে তালদি স্টেশন রেলগেট পড়ে যাওয়ার পর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় গেটে সাধারণ মানুষদের, এটা মারাত্মক সমস্যা, এটা সমাধান করতেই হবে। সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে ওভার ওভারব্রিজ তৈরির পরিকল্পনা তিনি রেল মন্ত্রককে জানাবেন বলে জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সঙ্গে এলে হবে না, এইদিকে আসতে হবে, সঙ্গে এলে হবে না।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক সমর্থন করছেন।
হ্যাঁ।
বসার জায়গা করে দেবে।
রেল গেটও পড়ে গেছে, রেল গেটে পড়ে যাওয়ার
নিয়েছেন আইপিএসের পর্দায় আপনারা সেই দেখছেন।
এখানে মোদি মিটিং হওয়ার পর মাঠটা নষ্ট গেছে।
হ্যাঁ, সেটাই তো হয়েছে।
जितना बड़ी मीटिंग किया उसके बाद से सारा ऐसा पड़ा।
গোল পোস্ট ফোস্ট পোস্ট সব তুলে দিয়েছে কিন্তু।
जब ममता बनर्जी को राजीव गांधी का मंत्रिसभा में खेल मंत्री था, उन्होंने ये किया। ये ममता बनर्जी का प्रोग्राम है।
तीन साल से आइटम बंद हो गया, तीन साल से।
মাটির ব্যাগটা বার করে দাও।
কি পরিস্থিতি তা তিনি জানার চেষ্টা করছেন, বিস্তারিত জানার তথ্য তিনি চাইছেন।
लेकिन हम उसको कोशिश करेंगे रिवाइव करके लेके आने का। अभी देख लेते कौन बनेगा। अगर एन एच ए आई में अपना बन गया नितिन गडकरी तो वो तो हम करवा लेंगे, लेकिन ये वाला कौन बनता है देखेंगे। और दीदी का नाम ले रहा है फिर तो हम जबरदस्ती लग जाएंगे। हमको दीजिए मिलेगा आपके वहीं से, आपके वहीं से मिलेगा।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।